হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে আপনাদের bkash account pin lock হয়ে গেলে কিভাবে সেটা সমাধান করবেন সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমরা আমাদের bkash অ্যাকাউন্টে ঢুকবো। তো bkash অ্যাকাউন্টে ঢোকার জন্য আমরা অ্যাপসে হচ্ছে এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটা দিব। এই যে এইখানে হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটা দিব। তো আমি হচ্ছে এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এই যে পরবর্তীতে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু লেখা আসছে আপনার পিন লক হয়ে গেছে, আপনি সহজেই bkash অ্যাপ থেকে pin reset করতে পারবেন। তো এখানে দেখেন একটা নোটিফিকেশান আসছে এবং আমরা যদি ডায়াল করেও ঢুকি তাহলে আমাদের সেম আমাদের এই bkash অ্যাকাউন্টের পিনটা কিন্তু লক হয়ে গেছে। তো এই পিনটা আমরা কিভাবে সমাধান করব, তো সেটার জন্য আমরা হচ্ছে এগিয়ে যান এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে bkash pin ভুলে গিয়েছেন, এইখানে আমরা অনেক কিছু লেখা আছে যেগুলো আমরা পড়ে নিতে পারি। তারপর হচ্ছে pin reset করুন, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের মেসেজে একটা কোড চলে যাবে, সেই কোডটা হচ্ছে আমরা এখানে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে চেহারা স্ক্যান করুন, এখানে আমাদেরকে চেহারা স্ক্যান করতে বলতেছে। আমরা এখানে আমাদের এই bkash account যার নামে রেজিস্ট্রেশন করা তার চেহারা এখানে স্ক্যান করতে হবে, ঠিক আছে। অবশ্যই যার নামে bkash account খোলা সেই ব্যক্তির চেহারা এইখানে স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার জন্য আমরা যেটি করব, চেহারা স্ক্যানের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে এই যে দেখেন আমরা হচ্ছে যার নামে এই bkash অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা তার চেহারা এখানে স্ক্যান করাবো। তো স্ক্যান করানোর জন্য আমাদের উপর নিচে ডাইনে বামে অনেক সিস্টেমে তাকাতে হয়। এটা হচ্ছে এইখানে হচ্ছে স্ক্যান করার সময় এইখানে হচ্ছে বলে দিবে, এই যে দেখেন এখানে দেখাই দিচ্ছে আমাদের উপরে তাকাতে হবে নাকি নিচে তাকাতে হবে, সব কিছু এখানে দেখাই দিবে। তো আমরা সেইভাবে আমরা হচ্ছে আমাদের চেহারাটা স্ক্যান করে নিব, ঠিক আছে। তো চেহারাটা স্ক্যান করে নিব।
এই যে দেখেন চেহারাটা স্ক্যান করে নিছি। তো স্ক্যান করে নেওয়ার পরে দেখেন অনুগ্রহ করে যাচাইকরণ চলাকালে কিছুক্ষণ আগে চালু রেখে অপেক্ষা করুন। তো এখানে দেখেন pin reset সফল হয়নি। মানে অনেক সময় হয় কি, অনেকেই এখানে হচ্ছে এই যে চেহারাটা স্ক্যান করতে সঠিকভাবে পারে না, বা পারলেও অনেক সময় হচ্ছে চেহারাটা সঠিকভাবে এখানে স্ক্যান হয় না, ঠিক আছে। তো আমরা আরও একবার ট্রাই করব। এখান থেকে নাম্বার দিয়ে আমরা হচ্ছে আমাদের যে bkash account যার নামে রেজিস্ট্রেশন করা তার চেহারাটা আরেকবার স্ক্যান করাতে, ঠিক আছে। এই যে দেখেন, তো বন্ধুরা আমরা হচ্ছে চেহারাটা আবারও স্ক্যান করাবো, দেখি চেহারাটা আবারও স্ক্যান করাবো। দেখেন চেহারাটা আবারও স্ক্যান করাবো। তো স্ক্যান করানোর পরে দেখেন এখানে হচ্ছে আমাদেরকে কি বলে দেখা যাক। তো অনেক সময় কিন্তু চেহারা স্ক্যান হয় না, বা এখান থেকে হচ্ছে আমরা ওয়েট করব। এখানে কিন্তু চেহারা স্ক্যান হবে, আবার অনেক সময় হবে না, pin reset সফল হয়নি। এখন যখন আমাদের চেহারাটা স্ক্যান করা সম্ভব হবে না বা চেহারাটা নিবে না bkash account, তখন আমরা এই যে লাইভ চ্যাট অপশানে ক্লিক করব, ঠিক আছে। লাইভ চ্যাট অপশানে সবচেয়ে সহজ জিনিস, আর যাদের চেহারাটা স্ক্যান হবে তারা তো খুব সহজে আপনাদের পিনটা আপনারা রিসেট করতে পারবেন। যাদের চেহারাটা স্ক্যান হবে না তারা এই যে লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পরে আপনার হচ্ছে লাইভ চ্যাট করে আপনার bkash অ্যাকাউন্টের পিন নাম্বারটি যে লক হয়ে গেছে সেটা আপনি খুব সহজেই ঠিক করতে পারবেন। এই যে দেখেন আমরা হচ্ছে এখান থেকে আমাদের নাম লিখতে হবে, তো আমি হচ্ছে এইখানে নাম লিখতেছি, এই যে MST Alufa Khatun লিখে এখানে দিলাম। তারপর হচ্ছে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, তো আমি হচ্ছে এখানে আমাদের ফোন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে সেন্ড অপশানে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখান থেকে দেখেন bkash থেকে সময় বলছি আপনার কি সমস্যা আপনি আমাদের সাথে শেয়ার করুন। আমি এখানে লিখব পিন লক হয়ে গেছে, বাট এখানে হচ্ছে আমাদের মতো করে লিখব, বাট অ্যাপস থেকে হোল্ডিং সেলফি দিচ্ছি, বাট সফল হচ্ছে না, ঠিক আছে, এরকম লিখব। লেখার পরে কারণ কি এটা লিখব, লেখার পরে আমাদেরকে কি অ্যান্সার দেয় সেটা আমরা দেখব, ঠিক আছে। এই যে দেখেন, আপনি কি পূর্বের পিন নাম্বার মনে আছে? পিন নাম্বার আমরা হচ্ছে এইখানে পূর্বের পিন নাম্বারটা দিতে বলতেছে, তো আমরা হচ্ছে পূর্বের পিন নাম্বারটা এখানে দিলাম। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, তো দেওয়ার পরে এখানে দেখেন আমাদের পূর্বের যে পিন নাম্বারটা সেটা আমরা এখানে দিলাম। দেওয়ার পরে তারা কি অ্যান্সার দেয় দেখে নিব। পিন আনলক করতে চাচ্ছেন? জি হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখন হচ্ছে আমাদেরকে একটা SMS দিবে, ওই SMSটা 2 মিনিটের মধ্যে আমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমাদের পিন নাম্বারটি চলে আসছে, পিন নাম্বার না সরি, এখানে যে নাম্বারটি সার্ভিস নাম্বারটি দিছে সেটা আমাদেরকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে সার্ভিস নাম্বারটি এখানে দিব। আমি এখানে হচ্ছে আমাদের যে সার্ভিস নাম্বারটা এখানে সেই নাম্বারটা হচ্ছে এখানে দিব। এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কি লেখা আসে দেখি। এই যে দেখেন, service request number verified successful, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের bkash অ্যাকাউন্টে কিন্তু পিন আনলক করা হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের bkash অ্যাকাউন্টের পিন আনলক করতে পারবেন। আপনারা হচ্ছে হোল্ডিং সেলফি দিয়ে চেহারা স্ক্যান করে অথবা হচ্ছে লাইভ চ্যাট করে, ঠিক আছে, আপনারা হচ্ছে আপনাদের bkash অ্যাকাউন্টের পিন আনলক করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা দেখেন আমরা আমাদের bkash অ্যাকাউন্টে যদি ঢুকি, এই যে দেখেন আমরা আমাদের bkash অ্যাকাউন্টে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে একটা কনফার্মেশন কোড আসবে, সেই কোডটা দেওয়ার পরে আমরা আগের যে পিন নাম্বার সেটা এখানে দিব। দেওয়ার পরে দেখেন আমাদের bkash অ্যাকাউন্টটি কিন্তু ঠিক হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের bkash account খুব সহজেই পিন আনলক করতে পারবেন।